আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদ সংখ্যা হচ্ছে, পদের নাম ও বেতন স্কেল হচ্ছে উচ্চমান সহকারী এক এক চোদ্দতম গ্রেডে একটি পদে। শিক্ষা আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক এবং সকল জেলায় মন্তব্যতে দেখতে পাবেন সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড হচ্ছে চোদ্দতম এবং ছয়টি পদ সংখ্যা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও হচ্ছে ষোলোতম গ্রেডে দুইটি পদ এবং টেসপার রাইডার এখানে হচ্ছে একটি পদ। আর আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি।